আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ২৩ ফেব্রুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি চীনের বাদুড়ের দেহে শনাক্ত হওয়া করোনা ভাইরাসের নতুন ধরনের নাম কি? HKUS CoV-2। সম্প্রতি চীনে বাদুড়ের দেহে শনাক্ত হওয়া করোনা ভাইরাসের নতুন ধরনের নাম কি? গ, HKUS CoV-2। Bangladesh OIC এর সদস্যপদ লাভ করে কোন সালে? খ, ১৯৭৪ সালে। বাংলাদেশ OIC এর সদস্যপদ লাভ করে ১৯৭৪ সালে। কন্যাকুমারী কোন দেশের শহর? ভারত। কন্যাকুমারী ভারতের শহর। রাশিয়া ইউক্রেনে কখন আক্রমণ করে? রাশিয়া ইউক্রেনে কখন আক্রমণ করে? ২৪ ফেব্রুয়ারি ২০২২। এন্ডেমিয়ন কার রচিত কবিতা? ক, জন কিটস। এন্ডেমিয়ন জন কিটস রচিত কবিতা। এথনালগ এর হিসেব অনুযায়ী বর্তমানে বিশ্বে কতগুলো ভাষা প্রচলিত রয়েছে? খ, ৭১৩৯টি। এথনালগ এর হিসেব অনুযায়ী বর্তমানে বিশ্বের ৭১৩৯টি ভাষা প্রচলিত রয়েছে। জার্মানির আইনসভার নাম কি? খ, বুন্দেস্টাগ। জার্মানির আইনসভার নাম বুন্দেস্টাগ। ইউরোপের সর্ববৃহৎ অর্থনীতি কোন দেশের? খ, জার্মানি। ইউরোপের সর্ববৃহৎ অর্থনীতি হল জার্মানির। প্রকৃতি সংরক্ষণ সূচক NCI অনুযায়ী বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ক, লুক্সেমবার্গ। প্রকৃতি সংরক্ষণ সূচক অনুযায়ী বিশ্বের শীর্ষ দেশ হল লুক্সেমবার্গ। স্টারলিংক কী ধরনের প্রতিষ্ঠান? গ, স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান। স্টারলিংক হল স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান। চলতি অর্থবছর ২০২৪-২৫-এর তথ্যানুযায়ী বাংলাদেশের তৈরি পোশাক খাতের সবচেয়ে বড় বাজার কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। চলতি অর্থবছর ২০২৪-২৫-এর তথ্যানুযায়ী বাংলাদেশের তৈরি পোশাক খাতের সবচেয়ে বড় বাজার হল ইউরোপীয় ইউনিয়ন। দেশের দ্রুততম মানবকে? মোহাম্মদ ইসমাইল। দেশের দ্রুততম মানব হল মোহাম্মদ ইসমাইল। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের নাম কি? পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের নাম হল পেন্টাগন। বর্তমানে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। বর্তমানে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
সরকারি লেনদেন ক্যাশলেস করার উদ্যোগে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে গ্রাহক হিসেবে সঠিকতা যাচাই পরীক্ষামূলক পদ্ধতির নাম কি? Account verification system. Account verification system AVS। সরকারি লেনদেন ক্যাশলেস করার উদ্যোগে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে গ্রাহক হিসেবে সঠিকতা যাচাইয়ে পরীক্ষামূলক পদ্ধতির নাম কি? Account verification system AVS। Laboni point কোথায় অবস্থিত? কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতের নাম হলো লাবণী পয়েন্ট। জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূতকে? Julie Bishop. জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত হলেন জুলি বিশপ। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভকে? খলিলুর রহমান। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হলেন খলিলুর রহমান। সম্প্রতি ভিয়েতনাম চীন থেকে আমদানিকৃত পণ্যে কত শতাংশ অ্যান্টি ডাম্পিং লেভি বা শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে? 27.83%। সম্প্রতি ভিয়েতনাম চীন থেকে আমদানিকৃত পণ্যে কত শতাংশ অ্যান্টি ডাম্পিং লেভিং বা শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে? 27.83%। মালিক এক কি? উন্নত জাতের তরমুজ। মালিক এক হলো উন্নত জাতের তরমুজ। চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাসে জুলাই থেকে ডিসেম্বর বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 1989 কোটি মার্কিন ডলার, সূত্র ইপিবি। চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাসে জুলাই ডিসেম্বর বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 1989 কোটি মার্কিন ডলার, সূত্র ইপিবি। চলতি অর্থ বছরের প্রথম 7 মাসে কত ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়? 66 কোটি 90 লাখ ডলার। চলতি অর্থ বছরের প্রথম 7 মাসে 66 কোটি 90 লাখ ডলার চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়। বর্তমানে বাংলাদেশে প্রবীণ বা সিনিয়র সিটিজেনের সংখ্যা কত? 1 কোটি 50 লাখ। বর্তমানে বাংলাদেশে প্রবীণ বা সিনিয়র সিটিজেনের সংখ্যা 1 কোটি 50 লাখ। জাতীয় শহীদ মিনার কবে নির্মাণ করা হয়? 23 ফেব্রুয়ারি 1952 সালে। জাতীয় শহীদ মিনার প্রথম নির্মাণ করা হয় 23 ফেব্রুয়ারি 1952 সালে। সম্প্রতি চীনে শনাক্ত হওয়া নতুন করোনা ভাইরাসের নাম কি?
KUA HKU5 CoV-2। রাশিয়ায় বার্ধক্য নিয়ে সর্বপ্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1938 সালে। রাশিয়ায় বার্ধক্য নিয়ে সর্বপ্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় 1938 সালে। বোম ভাষায় প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? মুনখাত দুথেন, বাংলা নাম বন্ধন। বোম ভাষায় প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নাম মুনখাত দুথেন, তার বাংলা নাম বন্ধন। আজ 23 ফেব্রুয়ারি 2025 জার্মান পার্লামেন্টের কততম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? 21তম। সম্প্রতি 18 ফেব্রুয়ারি 2025 জলবিদ্যুৎ সম্ভাবনা কাজে লাগাতে বাংলাদেশের সাথে যৌথ বিনিয়োগ আগ্রহী হয়েছে কোন দেশ? ভুটান। সম্প্রতি 18 ফেব্রুয়ারি 2025 জলবিদ্যুৎ সম্ভাবনা কাজে লাগাতে বাংলাদেশের সাথে যৌথ বিনিয়োগে আগ্রহী হয়েছে কোন দেশ? ভুটান। সম্প্রতি 51 বছর পর বাংলাদেশে কাবাডি টেস্ট সিরিজ শুরু হয় 21 ফেব্রুয়ারি 2025। সম্প্রতি 51 বছর পর বাংলাদেশে কাবাডি টেস্ট সিরিজ শুরু হয় 21 ফেব্রুয়ারি 2025। বাংলাদেশে প্রথম কাবাডি টেস্ট সিরিজ শুরু হয়েছিল কত সালে? 1974 সালে। বাংলাদেশে প্রথম কাবাডি টেস্ট সিরিজ শুরু হয়েছিল 1974 সালে। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট ক্রিপ্টোকারেন্সি প্রচার ও প্রতারণায় অভিযুক্ত হয়েছেন? আর্জেন্টিনা। বর্তমান প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই। সম্প্রতি আর্জেন্টিনার প্রেসিডেন্ট ক্রিপ্টোকারেন্সি প্রচার ও প্রতারণায় অভিযুক্ত হয়েছেন। সম্প্রতি ইলন মাস্ক এআই চ্যাটবটের নতুন কোন সংস্করণ বাজারে এনেছে? গ্রক 3। ডোনাল্ড ট্রাম্পের অতিরক্ষণশীল আমেরিকা ফার্স্ট নীতির অন্যতম হস্তপতিকে কিথ কেলগ। ডোনাল্ড ট্রাম্পের অতিরক্ষণশীল আমেরিকা ফার্স্ট নীতির অন্যতম হস্তপতি কিথ কেলগ। কোন দেশের ডাকটিকিটের দেশের নাম নেই? যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ডাকটিকিটের দেশের নাম নেই। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজারের নাম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজারের নাম হলো নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। হাজং জনগোষ্ঠী বাস করে নেত্রকোনা, শেরপুর ও সুনামগঞ্জে। রাজধানী ঢাকায় বসবাসকারী মানুষকে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছে 100টির বেশি জিপি ক্লিনিক খোলার। জিপি অর্থ জেনারেল প্র্যাকটিশনার।
সৈয়দ আবুল মকসুদ জন্মগ্রহণ করেন 1946 সালের 23 অক্টোবর মানিকগঞ্জের শিবালয় উপজেলার এলাচিপুর গ্রামে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর হল পেন্টাগন। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বর্ণভাণ্ডার সংরক্ষিত করা আছে কেন্টাকিতে অবস্থিত ডিপোজিটরি ফোর্ট নক্সে। 23 ফেব্রুয়ারি আজকের এই দিনে 1948 সালের 23 ফেব্রুয়ারি ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদে উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান। তার দাবি অগ্রাহ্য হয়। 1952 সালের 23 ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে প্রথম শহীদ মিনার নির্মাণ শুরু করে রাতের মধ্যে তা সম্পন্ন হয়। 1831 সালের 23 ফেব্রুয়ারি সাপ্তাহিক সংবাদ সওদাগর প্রকাশিত হয়। 1840 সালের 23 ফেব্রুয়ারি বাঙালি সাহিত্যিক কালীপ্রসন্ন সিংহ জন্মগ্রহণ করেন। এছাড়াও এই দিনে 1821 সালের 23 ফেব্রুয়ারি ইংরেজ কবি জন কিটস মৃত্যুবরণ করেন। কুইজ বলতে হবে কালীপ্রসন্ন সিংহ এর ছদ্মনাম কি? ক যাযাবর, খ ভানুসিংহ, গ অবধূত, ঘ হুতুম পেঁচা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।